অবহেলিত চোখের পানিগুলো রাতের কাছে হেরে যায়। জবাব তো প্রতিটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কি বুঝবে। জোর করে কোনো সম্পর্ককে টিকিয়ে রাখতে যাবেন না। যে পাশে থাকার সে কোনো কারণ ছাড়াই পাশে থাকবে, আর যে চলে যাওয়ার সে যে কোনো কারণ দেখিয়ে চলে যাবে। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করা কেউ ঠকানো বলে। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। কিছু সম্পর্ক ভাড়া করা বাড়ির মতো, তাকে তুমি যতই সাজাও তোমার হবে না। এক সময় আমাদের কথা বলা শেষ হতো না, আর এখন আমাদের কথাই হয় না। এটাই শেষ পরিণতি ছিল সম্পর্কটার। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম হলো জীবন। যে সূত্রে প্রয়োগ করা হোক না কেন ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। পুরুষ তার পছন্দের নারীর পাশে নিজের মায়ের পেটের ভাইকেও সহ্য করতে পারে না। একটা সময় সবার সাথে মেশার চেষ্টা করতাম, এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। যে তোমার মনের খবর জানে না আর তোমার নীরবতার পিছনের কথা বুঝতে পারে না, তাকে ভালোবাসা মানে উল্টো নিজেকে কষ্টের মাঝে বিলিয়ে দেওয়া। মন যার সাথে থাকতে চায়, ভাগ্য তার থেকে অনেক দূরে চলে যায়। যে তোমায় পাত্তা দেয় না, তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। সবসময় এটা জানবে যে তুমিই তোমার কাছে সেরা। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি কথা। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। খালি হাতে এসেছিলাম, খালি হাতে যাব। ভাবিনি এ জীবনে এত কষ্ট পাবো। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের মেলামেশায় সবই অভিনয়। কাউকে অবহেলা করলে সে মানুষটার কতটা কষ্ট হয় তুমি সেটা তখনই বুঝবে যখন একদিন কেউ তোমাকে অবহেলা করবে। সব কথা ভুলতে নেই, সময় বুঝে ফেরত দেওয়ার জন্য হলেও কিছু কথা মনে রাখতে হয়। হারাইতে দিও না সেই মানুষটাকে নিজের থেকেও যে বেশি ভালোবাসে তোমাকে। সম্পর্ক যদি মন থেকে হয় তবে তা ভাঙতে চাইলেও ভাঙবে না। সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয় তাহলে জুড়তে চাইলেও জুড়বে না। আমি জানি তো তোমার কাছে আমি মূল্যহীন, তবে তুমি কি জানো তোমার প্রথম দেখার মুহূর্তটি আমার কাছে শ্রেষ্ঠ দিন। যারা মানুষের অতীত খোঁজে না এবং বর্তমানের হাসি দিয়ে বিবেচনা করে, তারা সুন্দর মন মানসিকতার মানুষ। জীবনে বেশি আশা করলে পাওয়া যায় না। দেখবেন জীবনে খুব আগ্রহ নিয়ে আপনি যে জিনিসটাই চাইবেন সেই জিনিসটাই হারিয়ে যাবে সবার আগে। যার উপর অধিকার নেই তার উপর অভিমান করাটা বোকামি। এই নির্মম সত্যটা আমরা সবাই জানি, তবুও আমরা এমন কিছু মানুষের উপর অভিমান করে বসে থাকি যে হয়তো কখনো জানতেও পারে না আমাদের অভিমানের কথাটা, অথচ নির্বৃত্তে মানুষটার উপর আমাদের এক আকাশ অভিমান জমে থাকে। মানুষ একা থাকতে পারে কিন্তু ভালো থাকতে পারে না। সত্যি বলতে প্রতিটি মানুষের একটা নিজের মানুষ দরকার হয়, যার মাঝে কোনো দেয়াল থাকবে না, থাকবে না তাকে হারিয়ে ফেলার ভয়। ভালো থাকার জন্য হলেও এমন একজন ব্যক্তিগত মানুষের সবার প্রয়োজন হয়। স্বপ্নগুলো আর পূরণ হলো না, তাই যন্ত্রণাগুলো নিয়ে একা আছি।